১২৫০ মিটার নদীর পাড় জুড়ে শুরু হলো নদী ভাঙন প্রতিরোধের দ্বিতীয় পর্যায়ের কাজ। আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করল বিধায়কের হাত ধরে। নদী ভাঙন মানেই শান্তিপুরে নদীর তীরবর্তী এলাকার মানুষ দীর্ঘদিন একটি বড় সমস্যা। বিগত কয়েক বছর ধরেই নদীর ভাঙন যেমন ভয়ানক আতঙ্কের মধ্যে প্রত্যেকে বর্ষাকাল আসলেই দুশ্চিন্তা থাকে তীরবর্তী এলাকার মানুষদের, এই বুঝি ভাঙন শুরু হলো এই কথা ভেবেই। শান্তিপুর বেলঘড়িয়া ২ নম্বর পঞ্চায়েতের সহ শান্তিপুর ১৬ নম্বর ওয়ার্ডের নদীর তীরবর্তী এলাকার বসবাস করে প্রায় কয়েক হাজার পরিবার। নদীর ভাঙন শুরু হলোই বিঘা বিঘা জমির চাষ শুরু হয়, ভিটে মাটি তলিয়ে যায় নদীবক্ষে। ভিটে মাটি ত্যাগ করে অন্যের আশ্রয় নিতে হয় কয়েকশো পরিবারকে। তাদের এই দীর্ঘদিনের সমস্যার কথা বারংবার প্রশাসনকে জানিয়ে সেই অর্থেই নদীর পাড় ভাঙন প্রতিরোধের কাজ শুরু হলো। এরপরেই শান্তিপুর বিধানসভার বিধায়ক ব্রজকিশোর গোস্বামীর ভোট প্রচারের দিনই শুরু হয়েছিল নির্বাচনী জেতার পরে এই দুটি এলাকার মানুষকে কথা দিয়েছিলেন তাদের এই সমস্যার সমাধানের চেষ্টা করবেন। সেই মতো বেশ কয়েক মাস আগে নদীর ভাঙন রোধের প্রথম পর্যায়ের কাজ ধাপে ধাপে কাজ শেষ হতেই আবারও শুরু হলো নদী ভাঙনের কাজের প্রতিরোধ দ্বিতীয় পর্যায়ের কাজ। যদিও এই কাজে শান্তিপুর ১৬ নম্বর ওয়ার্ডের তালতলা পারঘাটের থেকে শুরু করে ১২৫০ মিটার পর্যন্ত এই আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন ভাঙন প্রতিরোধের কাজ। বিধায়ক ব্রজকিশোর গোস্বামী নিজেই মতনই তার উদ্বোধন করেন এবং এ প্রসঙ্গে বিধায়ককে প্রশ্ন করলে তিনি জানান, নদীর তীরবর্তী এলাকার মানুষ তার কাছে দাবি করেছিল, সেই দাবি নিয়ে রাজ্যের সেচমন্ত্রী পার্থ ভৌমিকের কাছে তিনি তা তুলে ধরেন। তারপরেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিল পাস হয় আর তারপরেই কাজ শুরু হয় নদী ভাঙনের প্রথম পর্যায় এবং দ্বিতীয় পর্যায়ের কাজ। 24 ঘন্টা india tv র প্রতিনিধি জগন্নাথ মণ্ডল ও দিলীপ প্রামাণিকের বিশেষ প্রতিবেদন।
ঠিক আছে, ফোন দিচ্ছে, ফোন যা, ফোন দিচ্ছে। অশোক পেছনে আয়।
মেম্বারদের নিচ্ছিলাম।
এই মেম্বার যদি দেবে না।
যে সেচ মন্ত্রী পার্থ ভৌমিকের কাছেও গেছিলেন, আমি যোগাযোগ করেও ছিলাম পার্থবাবুর সাথে। পার্থবাবুর সাথে বিধানসভায় আমার কথাও হয় বারংবার, এবং সেক্ষেত্রে কয়েকটা সমস্যা উঠে আসে যে দীর্ঘদিন ধরে যারা এইখানে চাষাবাদ করছে তাদের আমরা কি ব্যবস্থা নেব, এবং যারা ধরুন আজ থেকে প্রায় 20 বছর, 30 বছর, 40 বছর আগে ওখানে বাড়ি করে রেখেছেন তাদের কি ব্যবস্থা হবে। তখন একটা সিদ্ধান্ত হয় যে আপাতত যেখানটা ধর্মীয়ভাবে সুরধুনী নদীর সব থেকে বেশি ঐতিহাসিক গুরুত্ব, যে এই সুরধুনীর তটেই অদ্বৈত আচার্য তপস্যা করে মহাপ্রভুকে নিয়ে এসেছিলেন, সেই স্মৃতি বিজড়িত পীঠস্থান অদ্বৈতপাট বাবলা বিধায়ক ছাড়াও যে মন্দিরের সাথে আমি ওতপ্রোতভাবে যুক্ত, সেজন্য ওইখান থেকেই তার সূচনা লগ্ন শুরু করা হয়। 50 লক্ষ টাকা স্যাংশন হয়েছে। আগামী দিনে কাজ অগ্রগতি অনুসারে আমরা আগামী দিনে অর্থ বরাদ্দ আরও বাড়াবার জন্য আমি দাবি করব।
এর আগেও দেখেছি বিজেপি সাংসদ জগন্নাথ সরকার আপনার পরিবার নিয়ে কথা তুলেছে, বিষয়টি নিয়ে কীভাবে দেখছেন বিষয়টি? এরপরে তো সংস্কার হচ্ছে।
দেখুন, জগন্নাথবাবুকে আমি কখনো ব্যক্তিগত আক্রমণ করিনি, আমি করা পছন্দও করব না, কারণ আমার সেটা রুচিতে বাধে। উনি যে কথাটা বলেছিলেন যে অদ্বৈত প্রভুর পরিবার হয়েও সুরধুনী নিয়ে আমরা নীরব কেন, কিন্তু একটা জিনিস বুঝতে হবে যে এই নীরবতা কিন্তু আমাদের ইচ্ছাকৃত নয়, কারণ যেসব জায়গায় চাষ হচ্ছে সেই চাষিদের আমরা যদি অন্য কোনো বরাদ্দ না করে দিতে পারি তাহলে তো আমাদের সেখানে কাজ করতে গিয়ে আমরা বাধার সম্মুখীন হব। জীবন জীবিকা এই দুটো নিয়েই তো একজন জনপ্রতিনিধি, তার বাইরে তো তিনি নন। এই সমস্যাটা আমাদের কাছে একটা বড় সমস্যা হয়ে দাঁড়ায়। এবং সেই সাথে সাথে আমি আপনাদের বলছি, কেন্দ্রীয় সরকার গঙ্গা ভাঙন এবং নদী সংস্কারের জন্য সেইভাবে পশ্চিমবঙ্গকে কিন্তু অর্থ বরাদ্দ করছে না। আমরা যতগুলো প্রকল্প পাঠিয়েছি, আমি পার্থ ভৌমিকের সাথে যখন কথা বলেছিলাম আমাদের মাননীয় মন্ত্রী, তিনিও বলেছেন যে 100টা পাঠালে 30টা গ্রান্ট হয়, সেই জন্য এই সমস্যা হয়। বরঞ্চ আমি তার কাছে অনুরোধ করব, তিনি এই অঞ্চলের এই শান্তিপুরের সাংসদ হিসেবে তিনিও দিল্লির কাছে দরবার করুক না, যদি সুরধুনী নদীকে সংস্কার করা যায়। আর অদ্বৈত প্রভুর পীঠস্থান অদ্বৈতপাট বাবলা, অদ্বৈত প্রভুর স্মৃতিধন্য গোস্বামী বাড়িগুলো, তার জন্য উনি কতদূর কি করেছেন সেটা নিয়েও একটু ভাবার দরকার আছে। উনি তো 19 সাল থেকে সাংসদ হয়ে রয়েছেন।
ঠিক আছে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।